জানুয়ারি মাসের এক কনকনে শীতের রাত। খুলনার দাকোপ উপজেলার বটিয়াঘাটা গ্রাম তখন নিঝুম নিস্তব্ধতায় ডুবে আছে। কুয়াশার চাদরে মোড়া মেঠো পথে ক্যাঁচ ক্যাঁচ শব্দ তুলে এগিয়ে চলেছে একটি ভ্যান। ভ্যান চালকের মনে অবশ্য ভয়ের লেশমাত্র নেই। এলাকায় সাহসী হিসেবে তার বেশ নামডাক। তবে আজকের রাতটা অন্যরকম। তার ভ্যানের পাটাতনে সাদা কাপড়ে মোড়ানো একটি লাশ। বিষ খেয়ে আত্মহত্যা করা এক যুবকের লাশ পোস্টমর্টেম শেষে হাসপাতাল থেকে একাই গ্রামে ফিরিয়ে আনছেন তিনি। মৃতের স্বজনেরা আগেই বাড়ি চলে গেছে, তাই এই দীর্ঘ পথে তার সঙ্গী কেবল ওই নিথর দেহটি। পথে ভ্যানটি একবার নষ্ট হওয়ায় মেরামত করতে গিয়ে বেশ রাত হয়ে গেল। চারপাশ তখন একদম জনমানবহীন। গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের ওপরের সেই পুরনো ব্রিজটার কাছে আসতেই ভ্যান চালকের মনে হল বাতাসটাও যেন ভারী হয়ে এসেছে। ব্রিজটা বেশ উঁচু, তাই ভ্যান থেকে নেমে তিনি হাত দিয়ে ঠেলে ঠেলে সেটাকে ওপরে ওঠাতে লাগলেন। কিন্তু মাঝপথে হঠাৎ মনে হল ভ্যানের চাকা কেউ পেছন থেকে অবিশ্বাস্য শক্তিতে টেনে ধরে আছে। বিরক্ত হয়ে পেছনে তাকাতেই তার চোখ কপালে উঠল। ভ্যানের পেছনের রড দু হাতে আঁকড়ে ধরে আছে ৬-৭ বছরের একটি বাচ্চা মেয়ে। পরনে নোংরা ফ্রক, চুলগুলো উস্কো খুস্কো আর দৃষ্টি ভাবলেশহীন। ভ্যান চালক ধমক লাগালেন, এই পিচ্চি, এত রাতে এখানে কি? ছাড়বেন? মেয়েটি কোনো কথা না বলে সুরসুর করে অন্ধকারে মিলিয়ে গেল। ভ্রম ভেবে ভ্যানচালক আবার ভ্যান ঠেলতে লাগলেন। ব্রিজের ঢালু পথ বেয়ে নামার সময় ভ্যানটি স্বাভাবিকের চেয়েও অনেক বেশি ভারী আর দ্রুত গতিতে নামতে চাইল। তিনি ব্রেক কষে গতি নিয়ন্ত্রণ করে পেছনে তাকাতেই দেখলেন সেই হাড় হিম করা দৃশ্য। সেই মেয়েটি এবার ভ্যানের ওপর, ঠিক লাশের পাশেই পা দুলিয়ে বসে আছে। তার মুখে এক বিদ্রুপের হাসি। ভ্যান চালক এবার ভয় পেলেন না, বরং রেগে গিয়ে রাস্তার পাশ থেকে লাঠি কুড়িয়ে তেড়ে গেলেন। মেয়েটি লাঠির বাড়ি খাওয়ার ভয় নেমে আবারও অন্ধকারের আড়ালে চলে গেল। ভ্যান চালক আবার ভ্যানে উঠে প্যাডেল মারা শুরু করলেন, কিন্তু কয়েক মুহূর্ত পরেই তার ষষ্ঠ ইন্দ্রিয় জানা দিল, বিপদ কাটেনি। তার ঘাড়ের কাছেই যেন কারো শীতল নিঃশ্বাস পড়ছে। ভ্যানের সামনের সিটে ড্রাইভারের ঠিক পেছনে বসার কোনো জায়গা নেই, কিন্তু তিনি স্পষ্ট অনুভব করলেন সেখানে কেউ বসে আছে। সাহস সঞ্চয় করে ঘাড় ঘোরাতেই তিনি দেখলেন মেয়েটি তার ঠিক পিঠের সাথে লেপ্টে বসে আছে। তার চোখ দুটো জ্বলছে হিংস্র পশুর মতো।
আতঙ্কে ভ্যান ফেলে ছিটকে দূরে সরে গেলেন ভ্যান চালক। বিড়বিড় করে আয়াতুল কুরসি পড়তে লাগলেন। ঠিক তখনই মেয়েটি যা করল তা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। সে ভ্যান থেকে নেমে দৌড়ে পালাল না, সে এক অমানবিক কসরত শুরু করল। দ্রুত গতিতে ব্রিজের রেলিং বেয়ে উঠে সে টিকটিকি বা মাকড়সার মতো উল্টো হয়ে ব্রিজের নিচ দিয়ে হাঁটতে শুরু করল। মাধ্যাকর্ষণ শক্তিকে হার মানিয়ে সে স্পাইডারম্যানের মতো ব্রিজের এপাশ থেকে ওপাশে চক্রাকারে ঘুরতে লাগল। তার শরীরটা যেন হাড়বিহীন রাবারের তৈরি। ভ্যান চালক আর এক মুহূর্ত অপেক্ষা না করে চিৎকার করতে করতে দৌড়ে গেলেন কাছের বসতিতে। তার হাঁক ডাকে গ্রামবাসীরা লণ্ঠন আর টর্চ নিয়ে ছুটে এলো। সবাই মিলে যখন ব্রিজের কাছে ফিরে এলো, মেয়েটি বা সেই অশরীরী তখন আর নেই। ভ্যানটি রাস্তার পাশে উল্টে পড়ে আছে। সবাই মিলে ধরাধরি করে লাশটি ভ্যান থেকে তুলতেই আঁতকে উঠল উপস্থিত জনতা। লাশের সাদা কাফন রক্তে ভেজা। ভালো করে দেখতেই সবার গা গুলিয়ে উঠল। লাশের হাত, পা আর ঘাড়ের মাংস কেউ যেন খুব নিখুঁতভাবে মাখনের মতো খুবলে তুলে নিয়েছে। কোনো পশুর কামড় নয়, যেন ধারালো অস্ত্র দিয়ে স্লাইস করে মাংস কেটে নেওয়া হয়েছে। সেই রাতে ভ্যান চালক বুঝেছিলেন, ওই ছোট্ট মেয়েটি কোনো সাধারণ প্রেতাত্মা ছিল না। সে ছিল এক মাংসখেকো পিশাচ, যে লাশের গন্ধে ওই ব্রিজের নিচে ওত পেতেছিল।